বাংলা সাতটি বারের নাম: রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা সাতটি বারের নাম। বাংলা সাতটি বারের নাম। প্রথমে রবিবার, রবিবার, সোমবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। রবিবার বসিনা র বয়রস্যি রবি বার বয়াকার বসিনা র বার। সোমবার দন্তস্বয় ওকার ম সোম বার বয়াকার বসিনা র বার। মঙ্গলবার ম উময় গ ল মঙ্গল বার বয়াকার বসিনা র মঙ্গলবার। বুধবার বয়রস্যু ধ বুধ বার বয়াকার বসিনা র বার। বৃহস্পতিবার বয়রি হ দন্তস্বয় প তয়রস্যি বৃহস্পতিবার বয়াকার বসিনার বার। শুক্রবার তালিবস্বয় রস্যু কয় রফালা শুক্র বার বয়াকার বসিনার শুক্রবার। শনিবার তালিবস্য দন্ত নয় রশ্মি শনি বার বয়াকার বসিনার শনিবার।